হ্যালো গাইজ, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে অন্যরকম একটা রেসিপি শেয়ার করব, অবশ্যই সবাই পুরো ভিডিওটা দেখবেন। তো আপনারা দেখতে থাকুন কি রেসিপি হতে যাচ্ছে। তো আমি এখানে বেশ খানিকটা নারকেল নিয়েছি বাটার জন্যে, তার সাথে চারটা কাঁচা লঙ্কাও বেটেছি। এরপরে মা আমাকে এখানে পরিমাণ মতো সরিষা দিয়েছে, আমি সরিষাটাও বাটলাম। রেসিপিটা দেখে আপনাদের কি মনে হচ্ছে, সর্ষে ইলিশ না চিংড়ির মালাইকারি? আসলে দুটোর মধ্যে কোনোটাই না। তো আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, দুটো পেঁয়াজ কুচি করে তারপর এগুলোকে একদম মিশ করে বেটে নেব। অবশ্য আপনারা দেখবেন যে আমি কি করছি। তো আমার সবগুলো মশলা প্রায় বাটা হয়ে গেছে। এই যে আমার সবগুলো মশলা বাটা হয়ে গেছে। এখানে নারকেল বাটা, সরিষা বাটা, কাঁচামরিচ বাটা এবং কি পেঁয়াজ বাটা সবগুলো মশলা এখানে বেটে রেখে দেওয়া হয়েছে। এই হয়েছে সেই জিনিস। আপনারা এটাকে কে কী বলেন জানি না, তবে আমরা এটাকে গ্রামের ভাষায় ডিমের শাকে বলি। আমার জীবনে এই প্রথম আমি নিজের হাতে ডিমের শাকগুলো উঠাইছি। আমাদের যে পুষ্করণীর ঘাট আছে, ঘাটের সাথেই এখানে একটা ক্ষেত আছে আমাদের ছোট্ট করে, বাবা এটা করেছে। তো ওইখানটাতে এটা হয়েছে। তো মা এখানে কলা পাতা ছেঁকে নিচ্ছে যাতে করে কলা পাতাটা না ভেঙে যায় বা ইয়ে হয়ে যায়, নষ্ট। তো এখানে মা একে একে সবগুলা জিনিস দিয়ে দিবে। ওই আমি যে বেটে রাখা মশলাটা এখানে রেখেছি, ওইখানটাতে মা এই যে হলুদ গুঁড়া, তারপরে পরিমাণ মতো লবণ, তারপরে আপনি পরিমাণ মতো তেল দিতে হবে। দিয়ে এটাকে ভালো মতো মেখে নিতে হবে। তো মা এখানে তেল দিয়ে দিয়েছে, দিয়ে এখন সবগুলো মশলা দিয়ে এটাকে ভালো করে মেখে নেবে। আমার মানে প্রথম এটা দেখা, আমি কখনো এভাবে দেখিও নাই আর খাইও নাই। হয়তো আপনারা অনেকেই খেয়েছেন, তবে আমার জন্য এটা ফার্স্ট টাইম। আমি খুব এক্সাইটেড, জানি না কীরকম হবে, তাও আবার নিজের হাতে তোলা জিনিস। তো মার তো মাখানো হয়ে গেছে। মা কলা পাতাতে সুন্দর করে এটাকে ইয়ে করে নেবে। সুন্দর করে পরিপাটি করে যদি না দেয় তাহলে ভালো করে জিনিসটাকে মোড়াইতে পারবে না। তো মার এটা হয়ে গেছে, এবার মা এটাকে ভালো করে মুড়িয়ে নেবে। তবে মা যাই রান্না করে সবগুলো রান্না অনেক ভালো হয়, সেটা আপনারা আমার অনেক ভিডিওতে দেখেছেন যে আমার শাশুড়ি মায়ের হাতের রান্না অনেক স্বাদ, সত্যি বলতে ওনার হাতের রান্না অনেক স্বাদ। তো মা এখানে কলা পাতাটা মুড়িয়ে নিচ্ছে ভালো করে, যাতে কোনো সাইড দিয়ে যাতে না বের হয়। তো এখানে আপনি আগুন দিতে হবে। আমরা গ্যাসে কমই রান্না করি, আমরা মাটির চুলাতেই রান্না করি বেশি। মাটির চুলাতে আমাদের অভ্যস্ত, আমরা পাতা লাড়কি সব কিছু দিয়ে রান্না করি। তো দেখুন পাতাটার এমন কালার হয়ে আসলে সবাই নামাবেন। আমাদের পাতুরিটা হয়ে গেছে।
এই যে দেখুন পাতুরিটা কি সুন্দর হয়েছে। তবে চাইলে অনেকে এটাকে শুকনো, আরও শুকনো করতে পারেন। এক একজনে এক একজনের মতো করে রান্না করে, তবে এরূপভাবে রান্না করলে নাকি অনেক ভালো হয়। তো ফাইনালি আমি খেতে চলে আসলাম। বিশ্বাস করেন, আমি মুখে দেওয়ার পরে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না কি পরিমাণ যে ভালো লাগছে। এইভাবেও যে জিনিস মানে প্রত্যেকটা জিনিসটাকে গুছিয়ে রান্না করলে মন থেকে অনেক স্বাদ হয়। অসাধারণ হয়েছে, এক কথায় অসাধারণ হয়েছে। চাইলে আপনারাও এটা বাসায় ট্রাই করতে পারেন সবাই। তো সবাই ভালো থাকবেন।